হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করছি। তো এতদিন টাইম হয়নি, তোমাদের বলে দিই যে শরীরটা খুব খারাপ ছিল। তোমরা জানো যে কটা মাস আগে আমার অপারেশন হয়েছিল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে সেলাইটা ফেটে মানে একটা অন্যরকম বিষয়ে সিচুয়েশান দাঁড়িয়ে গেছিলো। আবার অপারেশন টাইপের করে ড্রেসিং করে করে এখন জিনিসটা একটু ঠিক আছে। আর সেই যন্ত্রণা সেই সব কিছুতে কোনো ভিডিও দিতে পারিনি। আর তোমরা ভাববা যে দিতে পারিনি তো শর্ট ভিডিও কী করে দিয়েছে। তো জানো যে তোমরা সেগুলো সেভ করা থাকে, সেগুলো দিয়েছি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো জানিও। গণেশ পুজো চলছে, তো সবার মঙ্গল হোক এটাই কামনা করি। আর সকালবেলাতে আজকে উঠে গেছি, দেখেছি পাগলের মতো চেহারা নিয়ে বসে আছি। আর আমার মেয়েও পড়ছে যে, আর মা কাজকর্ম করলো, করে একবার রোদ একবার বৃষ্টি এই নিয়েই চলছে। আর চলো সারাদিন দেখতে থাকো কি করছি না করছি, যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর এখন তো ভাদ্র মাস পড়ে গেছে, পুজোরও আর বেশি দিন নেই, সবাই শপিং প্লাস জামা কাপড় রোদে দেওয়া এই সব কাজ নিয়েই হয়তো বিজি আছে। তো চলো সারাদিন দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে, কি চলছে না চলছে, এটাই। তো এখন স্নান টান হয়ে গেছে, বাইরের পরিবেশটা দেখাচ্ছি, এত ঝড় হচ্ছে কি আর বলবো। তো চলো এখন খাওয়া দাওয়ার পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে পুজোটা দিয়ে ফেলি। তো এই যে ফাইনালি পুজোটা দিয়ে নিয়েছি, রান্নাটা শেয়ার করে ফেলি তোমাদের সঙ্গে। এটা এসছে বোনের ওখান থেকে, এটা হচ্ছে দাঁড়াও কোনো একটা ছোট মাছ ভাজা, ওল সেদ্ধ ভাত, তার মধ্যে ঘুগনি আছে একটু, আর তার মধ্যে মাছ আছে। আজকে মাছই মাছে। এখানে হচ্ছে আমাদের ভাতটা, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল।
এইখানে তক্তা মেরে দিল, এই দিকটা করে দিলাম, আমি তো এতটুকু জায়গা পেয়ে গেলাম বাইরে। ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। হাতে লাগে না, হাতে লাগে না, লাগে না।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
স্বাহা।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
স্বাহা।
ওম খড়গं চক্রবেদ চাপরাশূलं ভুষুণ্ডেধরা শঙ্খं শঙ্খপদি করিষ্যামি সর্বানুশাবতাं নীলাं কুমুদিবাসকাं দেবী মহাকালিকাं व्यामस्तो हरतु महाकाली महालक्ष्मी वासुदेव नमः स्वाहा।
স্বাহা।
তো এই যে নিজের পেমেন্টের টাকা তুলতে চলে এসেছি, নিজে যে পরিশ্রম করি সেই পরিশ্রমের ফল হাতে তুলে নিতেই হবে। আর ছিল বাড়িতে পুজো, সেটাও তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করেছি। বাড়ির পুজোটাও তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছি, তো দেখো কেমন লাগে। গণপতি বাপ্পা মোরিয়ার পুজো চলছে, আমাদের বাড়ি ভাসান হয়ে গেছে। আর আমি নিজে যে পরিশ্রম করেছি তার পেমেন্টটা তুলতে আজকে চলে এসেছিলাম। আর আমাদের বাড়ির সামনে রাস্তা হতো আর ড্রেনটাও তৈরি করতে হবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।